আজকের এই জনসমাবেশ, আজকের এই সৎসঙ্গে এত লোকের সংযুক্তি আমাদের পারকতারই একটা নিদর্শন এনে দেয়। যাই হোক, আপনারা যারা এই সৎসঙ্গে সমবেত হয়েছেন, যোগদান করেছেন, তাদের প্রতি প্রত্যেকের পরিবারের কল্যাণ, সুস্থ সুন্দর ইষ্টময় জীবনের প্রার্থনা আমরা সবাই মিলে করলাম। প্রত্যেকের কল্যাণ হোক। ঠাকুর তখন পাবনা থেকে বেশ কয়েক বছর হয়ে গেছে দেওঘর আসেন। তখনও কিন্তু আমরা যে পার্লারে গিয়ে এখন ঠাকুর প্রণাম করি, তখনও এই পার্লার হয়নি। ঠাকুর টাসুতে বসে আছেন, ওই টাসুতে বসে আছেন, এক সন্ন্যাসীর প্রবেশ হল। সন্ন্যাসী এসে কিছুক্ষণ কিছু দূরে ঠাকুরের দিকে তন্ময় হয়ে তাকিয়ে থাকলেন। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর তার মনে হলো, এই মানুষটা তো আমার খুব আপন, তাকে তো এর আগে আমি জীবনে কখনো দেখিনি, সে যেন আমার মনের মানুষ। আমার মনের কিছু জ্বালা যদি আমি তার কাছে বলতে পারতাম, মনে হচ্ছে তিনি আমার খুব আপনজন।
আজকে সৎসঙ্গে বসে রয়েছেন, কেমন হলো ভিড়? ভিড়, প্রচুর ভিড়।